হ্যালো বন্ধুরা, আজকে আমরা উনিশশো আটাশি সালে রিলিজ করা American supernatural horror film Child's Play part one explain করতে চলেছি। মুভির শুরুতেই আমরা এক কিলারকে দেখতে পাই যার নাম হলো চার্লি। সে পুলিশের কাছ থেকে ভাগছিল আর পুলিশ তাকে কয়েকবার গুলি করার চেষ্টাও করে। আর চার্লির বন্ধু এসব কিছু দেখে তাকে রেখেই গাড়ি নিয়ে পালিয়ে যায়। এদিকে চার্লির পিছনে পুলিশ ধাওয়া করতে থাকে। চার্লি লুকানোর জন্য একটি টয় শপের ভিতরে চলে যায় আর তখনই পুলিশ চার্লিকে একটি গুলি করলে সে বুঝতে পারে যে সে অতি শীঘ্রই মারা যাবে। চার্লি গুলি খেয়ে কতগুলো খেলনার উপর পড়ে যায়। সেই খেলনাগুলোর নাম ছিল good guys. Charlie black magic জানতো, তাই সে তার নিজের আত্মাকে গুড গাইজ পুতুলের ভিতরে ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে ট্রান্সফার করছিল। এমন সময় আকাশে বিদ্যুৎ চমকায় আর তখনই পুরো টয় শপটিতে আগুন লেগে যায়, কিন্তু পুলিশ অফিসারটি সেখানে বেঁচে যায়। এরপর পুলিশ অফিসারটি দেখতে পায় যে চার্লির মরদেহ সেখানেই পড়ে আছে। এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই ছোট একটি বাচ্চা যার নাম হলো অ্যান্ডি। আর আজ ছিল অ্যান্ডির জন্মদিন। সে তার মায়ের সাথে তার জন্মদিনে পাওয়া গিফটগুলো খুলছিল, কিন্তু তারপরও সে যেন কিছুটা মনমরা হয়েছিল, কারণ অ্যান্ডির একটি গুড গাই পুতুল চাই। এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই অ্যান্ডির মা তার বান্ধবীর সাথে কথা বলছে। তার বান্ধবী তাকে জানায় যে কেউ কম দামে একটি গুড গাই পুতুল বিক্রি করছে। অ্যান্ডির মা গিয়ে সেই গুড গাই পুতুলটি কম দামে অ্যান্ডির জন্য কিনে নিয়ে আসে। অ্যান্ডির মা যখন অ্যান্ডিকে গুড গাই পুতুলটি দেয় তখন অ্যান্ডি অনেক বেশি খুশি হয়ে যায়। এরপর ওই পুতুলটি অ্যান্ডিকে তার নাম বলে সে চাকি। রাতে অ্যান্ডির মা নাইট শিফটে কাজের জন্য বেরিয়ে যায় এবং তার বান্ধবীর কাছে অ্যান্ডিকে রেখে যায়। এরপর রাত অ্যান্ডির মায়ের বান্ধবী টিভি বন্ধ করে অ্যান্ডিকে বিছানায় শুয়ে দিতে যায়, কিন্তু টিভি বন্ধ করার পরপরই টিভিটা একা একাই অন হয়ে যায় আর টিভির সামনে তখন পুতুলটি বসা ছিল। তখন অ্যান্ডির মায়ের বান্ধবী পুতুলটি অ্যান্ডির কাছে দিয়ে আসে। সে যখন অ্যান্ডির রুম থেকে বেরিয়ে আসছিল তখন চাকি একটি হ্যামার তার মাথায় ছুঁড়ে মারে। এতে করে সে জানালা ভেঙে নিচে একটি গাড়ির উপর পড়ে আর সাথে সাথেই মারা যায়। এরপর অ্যান্ডির মা যখন গাড়ি থেকে নেমে বাসায় আসে ঠিক তখন সে দেখতে পায় তার বাড়ির সামনে অনেক মানুষ জড়ো হয়ে আছে। এতে সে অনেক বেশি ঘাবড়ে যায় এবং দৌড়ে অ্যান্ডির কাছে যায়। কিন্তু এখানে সবাই ভাবছে এই খুনটি অ্যান্ডিই করেছে, কিন্তু অ্যান্ডি তার মাকে বলে যে আন্টিকে চাকি মেরেছে। অ্যান্ডি তার মাকে বলে যে পুতুল চাকি তার সাথে কথাও বলে আর সে তার আসল নাম চার্লস বলেছে। পরের দিন অ্যান্ডির মা অ্যান্ডিকে পুতুলটি সাথে করে নিয়ে স্কুলে দিয়ে আসে, কিন্তু অ্যান্ডি স্কুলে না গিয়ে অন্য কোথাও যেতে থাকে আর সে চাকির কথাতেই এসব জায়গায় যাচ্ছিল। আর চাকি তাকে ইনস্ট্রাকশন দিয়ে দিয়ে সেই বন্ধুর বাসার কাছে নিয়ে আসে যে সেদিন গাড়ি নিয়ে পালিয়ে গিয়েছিল। চাকি তার বন্ধুর বাসায় গিয়ে তার গ্যাসের চুলা অন করে দিয়ে আসে আর তখনই তার বন্ধু বুঝতে পারে যে রান্নাঘরে কেউ আছে। সে তখন রান্নাঘরে গিয়ে দরজা খুলে গুলি করার সাথে সাথেই পুরো ঘরটি ব্লাস্ট হয়ে যায় আর চার্লির বন্ধু মারা যায়। এবারও পুরো হত্যার দায়ভার অ্যান্ডির উপর চলে আসে। প্রতিবারের মতো এবারও অ্যান্ডি বলে যে এইসব কাজ চাকির, কিন্তু কেউই অ্যান্ডির কথা বিশ্বাস করে না। এরপর অ্যান্ডিকে একটি সাইকিয়াট্রিক হাসপাতালে ভর্তি করে দেওয়া হয়। পরে যখন অ্যান্ডির মা বাসায় আসে ঠিক তখন সে দেখতে পায় যে চাকির ব্যাটারিটি তার ভিতরে ছিল না, আর এতদিন চাকি ব্যাটারি ছাড়াই চলছিল। এসব দেখে অ্যান্ডির মা খুবই ভয় পেয়ে যায়। অ্যান্ডির মা তখন চাকির কাছে গিয়ে চাকির সাথে কথা বলতে থাকে, কিন্তু চাকি কোনো কথাই বলে না। হঠাৎ একসময় চাকি অ্যান্ডির মায়ের উপর আক্রমণ করে। এটা দেখে অ্যান্ডির মা দৌড়ে বাসা থেকে বেরিয়ে যায় এবং সেই পুলিশ অফিসারের কাছে চলে যায় আর তাকে সবকিছু খুলে বলে। সে বলে অ্যান্ডি এতদিন যা যা বলেছে তা সবকিছুই সত্য কথা। চাকি নিজে নিজে কথা বলতে পারে আর সে এসব কাজ নিজে থেকেই করেছে।
এরপর অ্যান্ডির মা সেই পুতুল বিক্রেতার কাছে যায়, যার কাছ থেকে ওই পুতুলটি সে খুব কম দামে কিনে নিয়েছিল। ওই লোকটি তাকে জানায় আগুনে পুড়ে যাচ্ছিল এমন একটি শপ থেকে সে এই পুতুলটি নিয়ে এসেছিল। আর এসব কিছু পুলিশ অফিসারকে বলার পর সে কিছুটা বুঝতে পারছিল। আর সে অ্যান্ডির মাকে বলে যে সে ওই শপেই একজন কিলারকে মেরে ফেলেছিল, যার নাম ছিল চার্লস। এরপর পুলিশ অফিসার যখন তার গাড়িতে বসে এসব কথা ভাবছিল, হঠাৎ পিছন থেকে চাকি তার গলায় কিছু একটা পেঁচিয়ে তাকে মেরে ফেলার চেষ্টা করছিল। একসময় গাড়িটি উল্টে যায় এবং চাকি পুলিশ অফিসারের উপর আক্রমণ করে, কিন্তু ঠিক তখনই পুলিশ অফিসারটি তাকে শুট করে দেয় এবং চাকি ইনজুর্ড হয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর চাকি তার মাস্টারের কাছে যায়, যার কাছ থেকে সে এইসব ব্ল্যাক ম্যাজিক শিখেছিল। চাকি তার মাস্টারকে বলে যে আমার গায়ে গুলি লেগেছে। সে আরও বলে গুলি লাগার পর থেকে আমি ব্যথা অনুভব করছি, কিন্তু কেন? তখন মাস্টার তাকে বলে তুমি ধীরে ধীরে মানুষে পরিণত হয়ে যাচ্ছ, আর এই পুতুলটি ধ্বংসের সাথে সাথে তোমার আত্মাও মারা যাবে। তখন চাকি তার মাস্টারকে বলে আমি এই পুতুলের ভিতরে থাকতে চাই না, আমাকে এখান থেকে বের হওয়ার রাস্তা বলো। কিন্তু মাস্টার তাকে পুতুল থেকে বের হওয়ার রাস্তা বলতে নিষেধ করে দেয়। এতে করে চাকি তার মাস্টারের উপরে অ্যাটাক করে, আর মাস্টার বাধ্য হয়ে বলে যে সর্বপ্রথম তুমি যাকে তোমার নিজের পরিচয় দিয়েছিলে তার ভিতরে তোমার আত্মাকে ট্রান্সফার করতে হবে। আর এর দ্বারা চাকি বুঝতে পারে তার আত্মাকে অ্যান্ডির ভিতরে প্রবেশ করাতে হবে। আর সে যেতে যেতে তার মাস্টারকে মেরেই ফেলে। এরপরে অ্যান্ডির মা এবং পুলিশ অফিসারটি মাস্টারের কাছে আসে এবং মাস্টারকে দেখতে পায় সে মারা যাচ্ছে। তখন মাস্টার অ্যান্ডির মাকে সব খুলে বলে। এটাও বলে যে চাকিকে মারতে হলে তার বুকে একটি ছুরি মারতে হবে, নয়তো চাকি কখনোই মরবে না। আর এখন চাকি অ্যান্ডিকে যে হাসপাতালে রাখা হয়েছে সে হাসপাতালে চলে আসে। অ্যান্ডি জানালা দিয়ে নিচে চাকিকে দেখে খুবই ভয় পেয়ে যায় আর সে সেখান থেকে বের হতে চায়, কিন্তু ডাক্তার অ্যান্ডিকে ধরে ফেলে। তখনই চাকি ডাক্তারকে কারেন্টের শক দিয়ে মেরে ফেলে। অ্যান্ডি ভয় পেয়ে পালিয়ে তার বাড়িতে চলে আসে, কিন্তু চাকিও তার পিছনে পিছনে চলে আসে। এরপর চাকি তার আত্মাকে অ্যান্ডির শরীরে প্রবেশ করানোর চেষ্টা করতে থাকে, কিন্তু ঠিক তখনই অ্যান্ডির মা ও পুলিশ এসে দেখতে পায় চাকি তার আত্মা অ্যান্ডির শরীরে ট্রান্সফার করছে। অ্যান্ডির মা চাকিকে সরানোর চেষ্টা করলে চাকি অ্যান্ডির মাকে কামড় দেয় আর ছুরি দিয়ে পুলিশ অফিসারের উপর আক্রমণ করে। আর তখন অ্যান্ডির মা চাকিকে চিমনির ভিতর বন্ধ করে দেয় আর অ্যান্ডিকে সেখানে আগুন জ্বালাতে বলে, কিন্তু চাকি অ্যান্ডিকে বলে আগুন না জ্বালাতে। সে আরো বলে আমরা দুজন বন্ধু, কিন্তু অ্যান্ডি আগুন জ্বালিয়ে চাকিকে পুড়িয়ে ফেলে। কিন্তু চাকি এখনো মরেনি, সে আবারও অ্যান্ডির উপর আক্রমণ করে। অ্যান্ডির মা চাকিকে গুলি করে মাথা উড়িয়ে দেয়। এতে করেও চাকি মারা যায়নি, সে মাথা ছাড়াই হাঁটতে থাকে এবং তাদের উপর আক্রমণ করে। কিন্তু এবার পুলিশ অফিসারটি চাকির বুকে গুলি করে আর ফাইনালি চাকি মারা যায়। আর এভাবে এই মুভিটির প্রথম পার্ট শেষ হয়, কিন্তু চাকি আদৌ মারা গেছে কিনা সেটা আমরা এই মুভিটির সেকেন্ড পার্টে দেখতে পারবো।